প্রিয় হাজিরিন, আর একটা অবৈধ ইনকাম আছে আমাদের দেশে, আমাদের যুবক ভাইদের মধ্যে এবং আমাদের অভিভাবকদের উদ্দেশ্যে এটা খুবই একটা জরুরি পয়েন্ট, সেটা হচ্ছেন যৌতুক। সন্তান বিবাহ দেওয়ার সময় যৌতুকের একটা চরম কি আছে সিস্টেম আমাদের সমাজে চালু আছে। আমার সন্তান ইঞ্জিনিয়ার পাশ করিয়েছি, মেডিকেল পড়িয়ে ডক্টর করেছি, আমার সন্তান এখন বিবাহ করতে হলে আমার সন্তানকে কি করতে হবে? প্যারোডো গাড়ি কিনে দিতে হবে, মোটরসাইকেল দিতে হবে, আলমারি, শোকেস ইত্যাদি ইত্যাদি। তার সংসার পরিচালনার জন্য যা কিছু আছে তোমার মেয়ে নিতে চাইলে বিআই সাহেব আমাদের কি কি করতে হবে, এইগুলো দিতে হবে। বলেন, এটা কি কোনো সম্মানিত, মর্যাদাবান, শ্রদ্ধাবান কোনো ব্যক্তির কাজ হতে পারে? হতে পারে না। এই যে যৌতুক নেওয়া, আপনি যেভাবেই বলেন, ছলে বলে কলে কৌশলে, কোন মেয়ের বাবা সে আঠারো বছর পর্যন্ত, ষোলো বছর পর্যন্ত একটা মেয়েকে মানুষ করতে কত কষ্ট স্বীকার করে, টাকা পয়সা থেকে শুরু করে শ্রম দিয়ে, মেধা দিয়ে, তাকেও তো একটা মানুষ করার জন্য, যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলার জন্য তারও তো এরকম কষ্ট স্বীকার করতে হয়। আর আপনি ওই মেয়েটা যখন বিবাহ করতে যাচ্ছেন, ছোট লোকের মতো আপনি তার কাছে এই সমস্ত ডিমান্ড করে বসেন, এগুলো দিতে হবে। কোনো বাবা ইচ্ছাকৃত ভাবে একবার স্বেচ্ছায় তার জামাইকে এত কিছু দেবে, এরকম বাবা খুঁজে পাওয়া অনেক কঠিন। যদি বাবা দিতেও চায়, তো আমাদের এই যে অপসংস্কৃতি, এই অন্য ধর্মের সংস্কৃতি আমাদের ভিতরে এই কালচার হিসেবে ঢুকেছে, এটা থেকে বাঁচতে হলে যদি কোনো শ্বশুর কি করে, তাকে স্বেচ্ছায় তার মেয়ের জন্য সবকিছু দিতেও চায়, তো একজন ভদ্র মর্যাদাবান পুরুষ হিসাবে উচিত হচ্ছেন সেগুলোকে প্রত্যাখ্যান করা। না বাবা, আমি কি করছি, আমি আমার নিজের সক্ষমতায় আমি এগুলো করে নেব, আপনার কিছু দেওয়া লাগবে না। আমরা সবাই এটাতে রাজি আছি তো ইনশাআল্লাহ? যারা বিবাহ করেছি, নিজেদের সন্তান হবে, ছেলে হলে অবশ্যই আমরা এই নসিহতটা মনে রাখবো। আর যারা বিবাহ করেনি তারা সবাই একজন সঠিক পুরুষ হিসাবে পরিচয় দেওয়ার জন্য কোনো মেয়ের বাবার কাছে যৌতুক দাবি করব না। এটা চরম ধরনের একটা সন্ত্রাসমূলক কার্যক্রম, চাঁদাবাজির থেকেও বেশি ন্যক্কারজনক ঘটনা এটা। আরো বেশি কি করা হয়, যেই একজন মেয়ের বাবার কি করা হয় না, ধরেন সে বিশ জন অতিথির সক্ষমতা তার আছে, তার উপরে চাপাই দেওয়া হয় একশো অতিথি আমাকে নিয়ে আসতে হবে, তা না হলে আমি অনেক বড় বংশের মানুষ, আমার এতগুলো ভাই আছে, এতগুলো আত্মীয় স্বজন আছে, এই সমস্ত লোকের একজন একজন করেও যদি না নিয়ে যেতে পারি তাহলে আমার বংশের মর্যাদা কি হবে, ক্ষুণ্ণ হবে। এই অব্যবস্থাপনাকে আমাদেরকে ভেঙে দেওয়া খুব জরুরি।